বোঝাপড়া রবীন্দ্রনাথ ঠাকুর মনের আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বা বাঁচতে পারে না যে কেউ বিকিয়ে আছে কেউ বা সিকি পয়সা ধারে না যে কতকটা যে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটা এ ভবের গতিক সবার তরে নহে সবাই তোমায় কতক ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কতক পড়বে পরের ভোগে থাকবে বাকি মান্থাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম মনের আজ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে মুহূর্ত থেকে পাঁজরগুলো উঠল কেঁপে আর তো রবে তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইটে সবার চেয়ে শ্রেয় না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই শঙ্কা যেথায় করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হও সবার মাপে তুমি মরো কারো ঠেলায় কেউ বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকে মধুর ঠেকে ভোরের আলো মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহার লাগি চক্ষু বুঝে বহিয়ে দিলাম অশ্রু সাগর তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের ছায়া মস্ত করে অস্তাচলে চলে বসে বসে আধার করে তোলো যদি জীবন খানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পাই কুড়ুল মারো দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো খুব কানিকটা কেঁদে কেটে অশ্রু ঢেলে ঘরা ঘরা মনের সঙ্গে এক একরকমে করে নে ভাই বোঝা পড়া তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোল ভুলে যা ভাই কাহার সঙ্গে কতকটুকুন তফাৎ হল মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যেরে লও সহজে